আমরা বাইশ টেট পাস, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
দাবি মতে ন্যায্য ভাই, পুজোর আগে নোটিশ চাই, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
হকের দাবি করছি ভাই, পুজোর আগে নোটিশ চাই, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
কষ্ট করে বলছি ভাই, মেরুদণ্ড বিক্রি নাই, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
অন্যায় আপোষ নাই, প্রতিবাদ করছি তাই, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
চকদাস্টার হাতে চাই, স্কুলে মরা যেতে চাই, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
চকদাস্টার হাতে চাই, স্কুলে মরা যেতে চাই, তাই সংগ্রাম চলছে চলবে, কোটি কোটি বেকারদের স্বপ্ন চুরি, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে। চলছে চলবে।
নেতাদের কোটি কোটি বেকারদের স্বপ্ন চুরি, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
খাটের তলায় কোটি কোটি বেকারদের স্বপ্ন চুরি, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
ছ বছরের সুযোগ নাই, বাংলার এটা লজ্জা পাই, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
অবশিক্ষকের পথে ঠাই, বাংলার এটা লজ্জা পাই, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
অবশিক্ষকের পথে ঠাই, বাংলার এটা লজ্জা পাই, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
বঞ্চিতদের পথে ঠাই, সরকার
চলবে। চলছে চলবে।
রাজপথেতে সংগ্রাম,
চলছে চলবে।
হাতে হাতে সংগ্রাম,
চলছে চলবে।
সভাপতির সান্ত্বনা সইব কত যন্ত্রণা, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
সভাপতির সান্ত্বনা সইব কত যন্ত্রণা, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
বাইশ স্টেটের নোটিশ চাই,
চাই নোটিশ চাই,
ইন্টারভিউ নোটিশ চাই,
নোটিশ চাই, নোটিশ চাই।
ইন্টারভিউ লড়াই, রাজপথে লড়াই,
চলছে চলবে।
হাতে হাতে লড়াই,
চলছে চলবে।
হাতে হাতে লড়াই,
চলছে চলবে।
আমাদের কলতান, আমাদের কলরব, এই বৃষ্টি ভেজা লড়াই এই আমরা করব, হচ্ছে করব, ওই দাদাটা, ওই দিদিটা, ওই ভাইটা, ওই বোনটা, রাজপথেতে আওয়াজ তুলে লড়ছে কারা?
চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে। বাইশ স্টেট বাইশ স্টেট বাইশ স্টেট বাইশ স্টেট বাইশ স্টেট
লড়ার মতো লড়তে জানে সূর্যটাকে সাক্ষী রাখে প্রতিবাদে, প্রতিরোধে, প্রতিশোধে, রক্তে রক্তে, শিরায় শিরায়, উপশিরায়, মহাশিরায়, আমিও এবার, তুমিও এবার, এই মিছিলে হাঁটছে সবাই,
বাইশ স্টেট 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 বাইশ স্টেট।
চলবে।
চাকরির দাবিতে সমস্ত ডিএলএড বাইশ টেট পাস চাকরির প্রতি এক হও, অবিলম্বে চাকরির দাবিতে সমস্ত
এক হও, এক হও, এক হও, এক হও।
রাস্তায় রাস্তায় চাকরির জন্য আর কতদিন আন্দোলন করতে হবে? শিক্ষামন্ত্রী জবাব
চলছে, চলবে,
এই লড়াই চলবে। আর কতদিন চাকরির দাবিতে রাস্তায় রাস্তায় আন্দোলন করতে হবে? মুখ্যমন্ত্রী জবাব
নিয়োগ চাই।
মুখ্যমন্ত্রী তোমায় জানাই
ঠিক ঠিক, লড়ছে, লড়বে। এক হও, এক হও। জবাব দাও, জবাব দাও। ঠিক ঠিক ঠিক। I state, I state, I state. চলবে, চলছে, চলবে, চলছে। দরকার, লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার।
লাল পেটি দেওয়া আছে না, ওকে ডেকে নিয়ে আসো।
দরকার, লজ্জা লাগা দরকার। শূন্যপদ কোথায় গেল? শূন্যপদ কোথায় গেল?
শিক্ষামন্ত্রী দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
ভাই দুর্নীতিহীন নিয়োগ চাই, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে চলবে।
নেতাদের স্বপ্নে চুরি, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
ছয় বছরের সুযোগ নাই বাংলার এটা লজ্জা পাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
ছয় বছরের সুযোগ নাই বাংলার এটা লজ্জা পাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
নিয়োগে যখন বিয়ের টপ, বাংলা কেন সুপার টপ, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
নিয়োগে যখন বিয়ের টপ, বাংলা কেন সুপার টপ, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
বাংলা যখন এগিয়ে, নিয়োগে কেন পিছিয়ে, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
রাজ্য জুড়ে প্রকল্প, নিয়োগ কেন অল্প, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
আয় আয় কি হলো?
পথ কোথায় গেল?
আয় আয় কি হলো?
শূন্য পথ কোথায় গেল?
লক্ষ লক্ষ পদ খালি, দুয়ারে দুয়ারে চাকরি প্রার্থী, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
আচ্ছা, পেছনের মিছিলটা একটু ঝিমিয়ে পড়েছে, এরকম ঝিমিয়ে থাকলে কিন্তু চলবে না। প্রত্যেককে একটা করে মনির করে দিতে চাই। পর্ষদ সভাপতি আমাদের বলেছিলেন বছরে দুবার নিয়োগ হবে, কোনো টেট বসে থাকবে না। তাহলে আমরা কেন বসে আছি? আমরা কেন রাজপথে দাঁড়িয়ে আছি? কেন আমরা রাজপথে আজকে? তাই আমরা বলতে চাই, দীর্ঘদিন ধরে পর্ষদ সভাপতিকে দেখতে পাওয়া যাচ্ছে না, উনি কোথায় লুকিয়ে আছেন জানি না। তাই বলতে চাই, সভাপতি বাইরে আসুন, সভাপতি বাইরে আসুন, আসুন,
বাইরে আসুন, বাইরে আসুন, বাইরে আসুন, বাইরে আসুন, বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন,
সভাপতি বেরিয়ে আসুন, গৌতম পাল বাইরে আসুন,
বাইরে আসুন, বেরিয়ে আসুন।
হবে কেন বঞ্চনা? এমন নিয়ম মানব না। বছর বছর দিতে হবে, সঙ্গে নিয়োগ দিতে হবে, আমাদের ঘরেও বুড়ো বাপ, বাচ্চা বয়স, বাচ্চাটা বাইশ টেটের বঞ্চনা মানছি না, মানবো না,
দিতে হবে, দিতে হবে। মানছি না, মানবো না। কয়েকজন এপারে চলে আসুন না, এই কিছুজন এদিকে চলে আসুন। হোক, নিয়োগ হোক। নিয়োগ চাই, নিয়োগ চাই। জোরদার, জোরদার।
প্রতিবাদ করবে কারা? প্রতিবাদ করবে কারা?
প্রতিবাদ জেলায় জেলায় শূন্য পদ, সভাপতি কেন নীরব?
চলবে।
তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে চলবে।
দাবি মধ্যে স্পষ্ট ভাই, পুজোর আগে নোটিশ চাই, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে চলবে।
বঞ্চিতদের পথে তাই সরকার কি চাইছে তাই, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে চলবে।
রাজ্য জুড়ে প্রকল্প নিয়োগ কেন অল্প? জবাব দিন, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
বাংলা যখন এগিয়ে, নিয়োগে কেন পিছিয়ে? জবাব দিন, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
জবাব দিন, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
রাজ্য জুড়ে প্রকল্প নিয়োগ কেন অল্প? জবাব দিন, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
রাজ্য জুড়ে প্রকল্প নিয়োগ কেন অল্প? জবাব দিন, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
নিয়োগ ছাড়া খালি পেট ভরবে না তো খালি পেট, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে চলবে।
নিয়োগ ছাড়া খালি পেট ভরবে না তো খালি পেট, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে চলবে।
বছর ঘুরে বছর পার চলছে শুধু মিথ্যাচার, তাই সংগ্রাম চলছে, চলবে, বছর ঘুরে বছর পার চলছে শুধু মিথ্যাচার, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে চলবে। চলছে চলবে।
বছর ঘুরে বছর পার চলছে শুধু মিথ্যাচার, তাই সংগ্রাম চলছে। শুধু ভাওতাবাজি মিথ্যাবাদী সভাপতি, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে চলবে।
প্রতিশ্রুতি ভাওতাবাজি মিথ্যাবাদী সভাপতি, তাই সংগ্রাম চলছে, চলবে, হায় হায় সরকার, হায় হায় সরকার, ছ বছরের সুযোগ নাই, বাংলার এটা লজ্জা পাই, তাই সংগ্রাম চলছে, চলবে, কুম্ভকর্ণ সরকার জাগানোটা দরকার, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে চলবে। লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার। চলছে চলবে। চলছে চলবে।
কুম্ভকর্ণ সরকার জাগানোটা দরকার, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে চলবে।
নেতাদের কোটি কোটি বেকারদের স্বপ্ন চুরি, তাই সংগ্রাম চলছে, চলবে। নেতাদের কোটি কোটি বেকারদের স্বপ্ন চুরি, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে চলবে।
খাটের তলায় কোটি কোটি বেকারদের স্বপ্ন চুরি, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে চলবে।
রাজ্য জুড়ে প্রকল্প নিয়োগ কেন অল্প, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে চলবে।
দাবি মধ্যে স্পষ্ট ভাই, পুজোর আগে নোটিশ চাই, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে চলবে।
স্পষ্ট করে বলছি ভাই, মেরুদণ্ড বিক্রি নাই, তাই প্রতিবাদ চলছে, চলবে,
চলছে চলবে।
এই প্রতিবাদ চলছে, চলবে,
চলছে চলবে।
আমাদের প্রতিবাদ আমাদের প্রতিরোধ
চলছে চলবে। চলছে চলবে।
আমাদের প্রতিবাদ আমাদের লড়াই দিকে দিকে লড়াই বঞ্চিতদের লড়াই প্রতিবাদের লড়াই
চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে।
বৃষ্টিতে লড়াই বন্যাতে লড়াই দুর্যোগে লড়াই রাজপথে লড়াই।
চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে। চলছে।
চলবে।
চোখে চোখ রেখে লড়াই বারবারে লড়াই
চলছে চলবে। চলছে চলবে।
প্রতিবাদের লড়াই
চলছে চলবে।
আমাদের মিছিল, আমাদের মিছিল,
চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে।
আমাদের করতাল,
চলছে চলছে চলবে।
হায় হায় সরকার, হায় সরকার, হায় সরকার,
লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার, লাগা দরকার, লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার,
কুম্ভকর্ণ সরকার, কুম্ভকর্ণ সরকার, কুম্ভকর্ণ সরকার, কুম্ভকর্ণ সরকার, কুম্ভকর্ণ সরকার জাগানোটা দরকার, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
কুম্ভকর্ণ সরকার জাগানোটা দরকার, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
দাবি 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 ভাই, ভোটের আগে নোটিশ চাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
দাবি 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 ভাই, পুজোর আগে নোটিশ চাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
দাবি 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 ভাই, পুজোর আগে নোটিশ চাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
বাইশ স্টেটের এ লড়াই চলছে চলবে।
চলছে চলবে।
বাইশ স্টেটের সংগ্রাম
চলছে চলবে।
বাইশ স্টেটের এ মিছিল। জেলায় জেলায় শূন্যপদ, প্রশাসন কেন নীরব? জবাব দিন, জবাব চাই।
চাই জবাব চাই।
আজও কেন পঞ্চম শ্রেণী প্রাথমিকের ঢুকছে না? জবাব দিন, জবাব চাই। পূরণ কেন হচ্ছে না? জবাব দিন, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই। চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে। চলছে।
বাইশ স্টেট সাত স্টেট, তাই নিয়মে এত লেট, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
বাইশ স্টেট সাত স্টেট, তাই নিয়মে এত লেট, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
পুরনো নিয়মে জটিলতা ভুগছে কেন নতুন মোড়া, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
বেকার আজও রাস্তার ধারে স্বপ্ন পূরণ কবে হবে? জবাব দিন, জবাব চাই।
বড় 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 বড়।
জবাব দিন, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
বঞ্চিতদের পাশে তাই সরকার কি চাইছে তাই জবাব দিন, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
আমি কে, তুমি কে?
বাইশ স্টেট, বাইশ স্টেট। বাইশ স্টেট, বাইশ স্টেট।
আমি কে, তুমি কে?